সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা দেখাবো কিভাবে ইন্টারকমের তার কানেকশন করতে হয় টেলিফোন লাইনের সকেটে। তো মূলত আজকে এই জিনিসটি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে এখন উনি তারটা সুন্দর করে ছিলবে। প্রতিটার ভিতরে চারটি করে তার থাকে, একটা কালা না কালো তার থাকে না, সরি, সবুজ, নীল, ইয়েলো, রেড, এই চারটা কালারের তার থাকে এটার ভিতরে। এই চারটা কালার থেকে আসলে ইন্টারকমের জন্য দুইটাই প্রযোজ্য। আপনার সবুজ আর রেডটাই আসলে দরকার সবচাইতে বেশি টেলিফোন লাইনের জন্য, ইন্টারকম লাইনের জন্য। এটা হচ্ছে একবারে এই লাইনটা আমরা নিচ থেকে টেনে আনা আছে এই লাইনটা। এখন সে টেলিফোন লাইন কানেকশন করবে, কীভাবে কানেকশন করতে হয় এই যে দেখতে পাচ্ছেন হলুদ আর যেটা নীল কালার সেটা পেঁচিয়ে এসে রাখতেছে। এটা হচ্ছে এস স্পেয়ার বলে, মানে আপনি যদি দুইটা তার নষ্ট হয়ে যায় তাহলে আপনি এই দুইটা তার আপনি ইউজ করতে পারবেন, এটা স্পেয়ার কোনো কারণে। এই যে আমরা লাইন টানতেছি এখন, দেখা যাক এই যে কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইন্টারকম লাইনের একটা সকেট। এই সকেটের মধ্যে দেখেন চারটাই টার্মিনাল আছে। চারটা টার্মিনালের মধ্যে যেটা নীল আর সবুজ টার্মিনাল সেটাই লুজ দিচ্ছে। লুজ দিয়ে এখন নীল টার্মিনালে লাগাচ্ছে। এটা হচ্ছে সেই নীল টার্মিনাল। এই যে নীল টার্মিনালে এখন এই যে জয়েন দিয়ে টাইট করে দিচ্ছে। এটা খুবই সহজ। কোনো সময় চাইলে যদি মিস্ত্রি না পান তাহলে আপনারা নিজেরাও এটা লাগাইতে পারবেন। এটা এই যে দেখেন লাল টার্মিনালে কানেকশন করে দিবে এখন। লাল টার্মিনালে কানেকশন করে দিলে একদম টোটালি ওকে। এই যে এখন এই যে সেট করছে কিভাবে দেখুন, এই যে একটা কভারটা এখন আটকায় দিবে, শেষ, কাজ শেষ। এখন আর কিছু না। এখন এটা থেকে একটা কানেকশন, এই যে টেলিফোন লাইনে কানেকশনটা করে দিল, এই যে ওকে। এখন আমরা নিচ থেকে লাইনটা আসলে কানেকশন করা না বা করা আছে কিনা সেটা আমরা এখনো জানতে পারছি না, কারণ এখন মিটার দিয়ে চেক দিয়ে দেখবো আসলে নিচ থেকে ঠিকমতো কানেকশন করা আছে কিনা। এখন আবার টেস্ট দিবে সে। তো টেস্ট দেওয়ার পর দেখবে যে কানেকশন পাচ্ছে না, না পাওয়ার পর সে এই যে এখন সে এই যে লাগালো, লাগানোর পর দেখা গেছে যে আর আসছেই না, কোনো আলো টালো কিছুই জ্বলছে না। তো এখন এটা অফ করে দিয়ে সে মিটার দিয়ে চেক দিবে যে আসলে লাইন কি ঠিক আছে কিনা। এখন এই যে মিটার দিয়ে চেক দিচ্ছে, মিটার দিয়ে চেক দেওয়ার পর কাটা কোনো নাড়াচাড়া দিচ্ছে না, তার মানে।